নমস্কার বন্ধুরা, বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Nakul চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে পিওন পদে এইট পাস যোগ্যতায় কিন্তু তোমরা আবেদন করতে পারবে। প্রচুর ভ্যাকেন্সি কিন্তু উঠে এসছে। কিভাবে তোমরা আবেদন করবে, এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা কিন্তু স্টার্টিং স্যালারি যেটা সতেরো হাজার প্লাস তোমাদের স্টার্টিং স্যালারি রয়েছে। তুমি যদি আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হও তাহলে কিন্তু এই এক্ষেত্রে অর্থাৎ পিওন পদে তুমি কিন্তু আবেদনের যোগ্য। তো কিভাবে তোমরা আবেদন করবে, আবেদন পদ্ধতি কি রয়েছে, বেতনক্রম কি রয়েছে, শিক্ষাগত যোগ্যতা সহ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। এখানে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে Office of the City Civil Court at Kolkata, English ডিপার্টমেন্টের তরফে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে। Notification for recruitment of different categories of staff in the judgeship of City Civil Court at Kolkata. তো তোমরা দেখতে পাচ্ছ এমপ্লয়মেন্ট নোটিশ, এখানে নোটিশ নাম্বার দেওয়া আছে, ডেট এবং ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা চাইলে এমপ্লয়মেন্ট নোটিশটা আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা চাইলে দেখে নিতে পারো, অথবা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করে জয়েন করে যেতে পারো। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে আমরা দিয়ে থাকি, সেখান থেকে তোমরা সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে জানতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ online application are invited from eligible Indian citizen, অর্থাৎ তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে কিন্তু নিয়োগ করা হচ্ছে সিটি সিভিল কোর্ট কলকাতাতে, জজশিপ সিটি সিভিল কোর্টে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। ক্লিয়ার, তোমরা বুঝতে পারছো। এখানে কিন্তু অ্যাপ্লিকেশন তোমরা যে আবেদন করবে তার আবেদনের লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। এখানে এই যে লিঙ্ক রয়েছে triple W dot Kolkata high court dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে আবেদন করতে হবে অথবা কিন্তু city civil court Kolkata dot dcourts dot gov dot in এই ওয়েবসাইটেও তোমরা গিয়ে কিন্তু আবেদন করতে পারো। এবার আবেদনের শেষ তারিখ, অনলাইন অ্যাপ্লিকেশানের শেষ তারিখ বলে রাখি তোমাদের, এখানে অনলাইনে অ্যাপ্লিকেশানের শেষ তারিখ বলা হয়েছে কিন্তু আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান করে নিতে হবে। আঠারো ছয় থেকে চল আবেদন চলছে, আঠারো সাতে কিন্তু আবেদনের লাস্ট তারিখ, last date of submission of online application আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করে নিতে হচ্ছে। ক্লিয়ার বন্ধুরা? এবার এখানে টোটাল ভ্যাকেন্সির ডিটেলস দেওয়া রয়েছে। এখানে কিন্তু তোমাদেরকে অ্যাট ফার্স্ট জানিয়ে রাখি, ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বি পোস্টের ক্ষেত্রে কিন্তু দুটো ভ্যাকেন্সি রয়েছে। ইংলিশ স্টেনোগ্রাফার গ্রুপ বির পোস্টের ক্ষেত্রে দুটো ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ইসির ক্ষেত্রে একটি এবং ওবিসি বিইসির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি। টোটাল কিন্তু দুটো ভ্যাকেন্সি রয়েছে। এবার চলে আসি সব থেকে বড় যেটা হচ্ছে গ্রুপ ডি পিওন পোস্টের ক্ষেত্রে কিন্তু এখানে চৌদ্দটি ভ্যাকেন্সি রয়েছে, যেটা ইউআর ক্যাটাগরির মধ্যে রয়েছে চারটি, ইউআর ইসি ক্যাটাগরির মধ্যে রয়েছে একটি, U R ex serviceman group D post একটি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর ম্যারিটিয়ার্স পোস্ট পার্সন যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে, ইউআর পার্সন উইথ অর্থাৎ পিডাব্লিউ ফিজিক্যাল ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছে তারা তাদের ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি, ইডাব্লিউএস ইসির ক্ষেত্রে রয়েছে একটি ভ্যাকেন্সি, এসসির ক্ষেত্রে রয়েছে তিনটি ভ্যাকেন্সি, ওবিসি এ ক্যাটাগরিতে রয়েছে একটি ভ্যাকেন্সি, ওবিসি বি ক্যাটাগরিতে রয়েছে একটি ভ্যাকেন্সি। টোটাল কিন্তু সব মিলিয়ে এখানে চৌদ্দটি ভ্যাকেন্সি রয়েছে কিন্তু পিওন পদের জন্য গ্রুপ ডি পিওন পোস্টের ক্ষেত্রে। ক্লিয়ার? তোমরা ডিটেলসগুলো দেখে নেবে। এবার চলে আসি স্যালারি। স্যালারি তোমাদেরকে এখানে ওয়েস্ট বেঙ্গলের যে রোপার নিয়ম অনুযায়ী তোমাদেরকে কিন্তু এখানে স্যালারি পে করবে পে স্কেল অনুযায়ী। এখানে ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য English stenographer group B pay level দশ অনুযায়ী তোমাদেরকে তোমাদের প্রত্যেক মাসে কিন্তু বেতন যেটা হবে বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। এবার চলে আসি group D. Group D peon পোস্টের ক্ষেত্রে তোমাদের পে লেভেল এক অনুযায়ী তোমাদের সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত কিন্তু তোমাদের এখানে বেতন দেওয়া হবে। এবার এলিজিবিলিটি এজ অর্থাৎ বয়স সীমা তোমাদের কি চাওয়া হয়েছে, আবেদনকারীর বয়স কিন্তু আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়সে ছাড় পাচ্ছ। এবার চলে আসি এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু চাওয়া হয়েছে। দেখো, candidate applying for the post of English stenographer must have a bachelor degree from any university recognized by, অর্থাৎ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাকে ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টে আবেদনের ক্ষেত্রে। এছাড়াও কিন্তু মিনিমাম যে তোমাদের টাইপিং স্পিড সেটা হচ্ছে আশিটি শব্দ পার মিনিটে টাইপিং করার দক্ষতা রাখতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। এবার চলে আসি গ্রুপ গ্রুপ ডি যে পোস্টটা রয়েছে, গ্রুপ ডি পিওন পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু শুধুমাত্র এইট পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে কোনো রূপ আদর্শ যোগ্যতা তোমাদের লাগছে না, শুধুমাত্র এইট পাস যোগ্যতা হলে তোমরা কিন্তু গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবার মোড অফ এক্সামিনেশান, এখানে যে পেপার ওয়ান ইংলিশ ল্যাঙ্গুয়েজ তোমাদের তোমরা দেখতে পাচ্ছ এখানে পেপার ওয়ান ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে পেপার ওয়ান জেনারেল ইংলিশ দেখতে পাচ্ছ hundred marks hundred multiple choice question থাকছে। তো টোটাল এখানে ডিটেলস তোমরা দেখে নেবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু নোটিফিকেশান দিয়ে রাখবো, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা চাইলে ডিটেলসটা দেখে নিতে পারো। এবার গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে তোমাদেরকে কিন্তু রিটিন এক্সামিনেশান হবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু রিটিন এক্সামিনেশান দেওয়া রয়েছে hundred marks camping fifty multiple choice, অর্থাৎ তোমাদের এক্ষেত্রে গ্রুপ ডি যারা রয়েছে তাদের ক্ষেত্রে পঞ্চাশটি কোশ্চেন থাকবে মাল্টিপল চয়েস টাইপের এবং একশো নাম্বারের প্রত্যেকটি কোশ্চেনের জন্য কিন্তু এখানে কিন্তু মার্ক রয়েছে দু নম্বর করে। এবার তোমাদের simple arithmetic, English, Bengali and general knowledge থেকে কিন্তু কোশ্চেন থাকবে। ক্লিয়ার বন্ধুরা? তো ডিটেলস পুরো ক্লিয়ার করে দিলাম। এবার তোমরা দেখো এখানে টোটাল ডিটেলসগুলো দেওয়া রয়েছে, নোটিফিকেশান টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ভালোভাবে নোটিফিকেশানটা চেক করে নেবে। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে নাও। এবার চলে আসি, দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফিসের কথা বলা হয়েছে। এবার অ্যাপ্লিকেশান ফিস তোমাদের কিন্তু লাগবে। এখানে তোমরা যারা আবেদন করবে অ্যাপ্লিকেশান ফিসের ক্ষেত্রে ইংলিশ স্টেনোগ্রাফার পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের চারশো টাকা, যদি এসসি এসটি এসসি ইডব্লিউএস প্রার্থী হয়ে থাকো তাহলে তোমাদের কিন্তু তিনশো পঞ্চাশ টাকা করে লাগছে। গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে দেখো আড়াইশো টাকা করে কিন্তু ইউআর প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে আড়াইশো টাকা করে অ্যাপ্লিকেশান ফিস রয়েছে। এবং যারা তোমরা আদার্স এই ই এসসি এবং ইডাব্লিউএস প্রার্থী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দুশো টাকা করে অ্যাপ্লিকেশান ফিস লাগছে। এখানে ডিটেলস দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশান ফিস তোমরা ইউপিআই, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে, ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কিন্তু পে করতে পারো। এবং তোমরা যারা আবেদন করতে চাও আবেদন করতে হবে তোমাদেরকে সরাসরি অনলাইনের মাধ্যমে। How to apply দেখতে পাচ্ছ, online application at City Civil Court Kolkata staff recruitment দু হাজার চব্বিশ will be commence, দেখতে পাচ্ছ এখানে on the I eighteen six twenty twenty four. তো আবেদন কিন্তু শুরু হয়ে গেছে আঠারো ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে, আবেদন চলবে কিন্তু আঠারো সাত আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো আর হাতে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে, তোমরা কিন্তু এই ডেটের মধ্যে তোমাদেরকে কিন্তু আবেদন করে নিতে হবে। এবার আবেদন করার জন্য তোমরা সরাসরি কিন্তু এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারো, অথবা কলকাতা হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা ভিজিট করতে পারো, City Civil Court Kolkata dot dcourt dot gov dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারো। এখানে টোটাল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী করতে হবে, টোটাল ক্রাইটেরিয়া এগুলো দেওয়া রয়েছে। তোমরা চাইলে এগুলো প্রথমে ভালো করে ফিল করো। Online application will be two part, এখানে ডিটেলস দেওয়া রয়েছে। নোটিফিকেশানটা ভালোভাবে চেক করে তারপরে কিন্তু আবেদন করবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান রিলেটেড ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো বেঙ্গল ইনফো ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।